ছাত্রছাত্রীদেরকে জানানো যাইতেছে, তোমরা কাঁধে কাঁধে সামনে হাত রেখে জায়গা জায়গা নাও।
জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত হবে। সোজা এইভাবে এরকম করে তো এইবার জাতীয় সঙ্গীতের সময় কোনো নড়াচড়া হবে না। এই জন্য একটু লাইন বাঁকা আছে, এই জায়গায় একটু তুমি সরো না। জাতীয় সঙ্গীত থাকবে না।
জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে জাতীয় সঙ্গীত পরিবেশন হতে যাচ্ছে। জাতীয় পতাকা উত্তোলন করবে আমাদের সম্মানিত প্রধান শিক্ষক জনাব নুরুল স্যার, সাথে আছেন আমাদের সম্মানিত অতিথি। প্রথমে কোরআন তেলাওয়াতের জন্য আরাফাত দ্বিতীয় শ্রেণী চলে আসুন।
সোজা সমাবেশ কোরআন তেলাওয়াতের জন্য প্রস্তুত হবে। প্রস্তুত। হ্যালো বলো।
হ্যালো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. اهدنا الصراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
অলিপুর আমডাঙ্গা স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত স্যারদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, তোমার আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ধন্যবাদ।
প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় 2025 ইং এর সকল বিধিবিধান মানিয়া চলিব। বিজয়ের গৌরব বোধ করিব ও পরাজয়কে হাসি মুখে বরণ করিব। আর প্রকৃত খেলোয়াড় সুলভ আচরণ দ্বারা অত্র বিদ্যালয়ের মান অক্ষুণ্ণ রাখিব। আমিন।
হ্যালো, হ্যাঁ শিখতে হবে। বসো। দুই, আচ্ছা, ফুল পলি ফুল পলি ফুল, ঠিক আছে, হাত নামাও। কেউ যেন লাইন ভাঙো না। ধীরে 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 একবারে আলিম সাহেব পিছিয়ে পিছিয়ে যাও। এই যে এলো মনে হয়ে গেছে। এ তারপর এ ধীরে হাতালি দাও, হাতালি দাও।
সম্মানিত শিক্ষকদেরকে স্ব স্ব স্থানে আসার জন্য জানানো যাচ্ছে।
যাও যাও যাও। এই লাইন ভাঙো না, যাও যাও যাও। কেউ লাইন ভাঙবে না। ধীরে ধীরে ভাবে হেঁটে যাও, ধীরে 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 হেঁটে যাও। ম্যাডাম তারপর আপনার নড়াচড়া করেন।
এদিকে এদিকে।
অভিভাবক বৃন্দ সবাই মঞ্চে বসেন, সবাই মঞ্চে বসেন, মঞ্চে বসার জায়গা আছে।
এই সামনে তিন।
পিছন থেকে কেউ কথা বলেন না, হাত বাড়ায়েন না।
ওই পোলাবান ওই তো বস কে। পাঁচজন খেলে গেছে, সব আছে।
এই সামনে সরে দাও তো, এই ছেলে মেয়ে, এই সামনে সরে দাও, এই সামনে সরে দাও।
উমরা থেকে একজন গেলি সে। চকলেট দাও তুমি আমাদের। এগাইস না কেউ।
একবার যত্ন ধরেন, চারবার
ওই তুলে দে, আজাদ তুলে দে, তুলে দে, তুলে দে।
লক্ষ্য করে দেখেন ওদের মুখে চকলেট আছে কিনা, চকলেট আছে কিনা।
ওই হইছে হইছে।
দরকার নাই। হ্যাঁ, সাহস করে দিবে। হ্যাঁ, মন এত খারাপ লাগছে। হ্যাঁ, পিছা পিছা পারবে না।
সবরা
পাঁচজন আপনারা সিলেক্ট করবেন, পাঁচজন। পশ্চিম দিকে। রেডি রেডি। কেউ এই তো ভিতরে ঢুকবে না, কেউ ভিতরে ঢুকবে না।
এক গাদি না, আস্তে আস্তে সাপড় হইব, আস্তে আস্তে। ওবার ধর পারবো না তো, ধর পারবো না। এইলা যাবো, এইলা যাবো, এইলা যাবো, অর্জুনের এইলা যাবো। ওই পালা বাঙাই।
মুখে কি কাউকে দিয়ে দিও না। আছে নাকি? যাই যাই যাই। হ্যাঁ, গোয়াদল গোয়াদল ওই ক্রিকেট বল লিখে বালক গোয়াদল মিয়া ঘরে আছে, মিয়া ঘরে হচ্ছে উনি গরুর ঘর দড়ির সাথে লাফানো, এটার পরে
কি হয়েছে?
দেন দেবো দেবো সঙ্গে দেবো। এই এগুলো শুরু করেনি নাই। রেডি
আমার আইডি কেটে দেখো, তুমি দেখো।
রেডি হ্যাঁ, খুব কঠিন যুদ্ধ হচ্ছে, খুব কঠিন। হ্যাঁ, খুব যুদ্ধ হচ্ছে। তাড়াতাড়ি যুদ্ধ করো। দাঁড়ালে কিন্তু সেটা আউট, যে দাঁড়া থাকবো সে আউট। হ্যাঁ, এটা ফার্স্ট, ওটা সেকেন্ড, ওটা থার্ড। এই তুমি এই দাদা
ওই
বালক দলের যুদ্ধ ফলাফল
এই তুমি যাও রতনের কাছে পাবা, রতন আছে না, পাওয়া একটা ছোট পানির বোতল ছিল, পানির বোতল
নজরুল ইসলাম পঞ্চম শ্রেণী, দ্বিতীয় হয়েছেন শ্রেণী, তৃতীয় হয়েছেন হোসাইন পঞ্চম শ্রেণী।
ছোট ছোট ছোট, একটা পানির বোতল ছিল। হ্যাঁ দুটো।
বালক দলের ফলাফল প্রথম হয়েছেন রোহান হাসান চতুর্থ শ্রেণী, দ্বিতীয় হয়েছেন তাওহিদ চতুর্থ শ্রেণী ও তৃতীয় হয়েছেন পঞ্চম শ্রেণী।
শুরু নেই, এই শুরু নেই, শুরু নেই, শুরু নেই, শুরু নেই। এই দাঁড়াও, এই শুরু লাইনে দাঁড়াও, কেউ লাইনে।
ওই পোলা বানাই।
এদিকে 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 এদিকে। এই শোনো শোনো শোনো।
আর হাত ছুটে গেলে কিন্তু আর
শুরু হয়ে গেছে বালিকা ঘ দলের কচ্ছপ দৌড়।
সামনে সামনে
সামনে দিয়ে সরে যাও সবাই।
সামনে সরো।
প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা এবং আমার সামনে উপস্থিত আছেন স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে বাচ্চাদের স্পোর্টস সবচেয়ে এরা আনন্দদায়ক একটা টপিক, যেখানে দেখা যায় যে বাচ্চাদের সাথে সাথে তার অভিভাবকরা, বিশেষ করে মারা বেশি আগ্রহী হয় যে আমার এই ছোট ছেলে খেলায় অংশগ্রহণ করছে, সে যেন বিজয়ী হয়। এই প্রত্যাশা নিয়েই কিন্তু আমি লক্ষ্য করেছি যে খুব স্বতঃস্ফূর্তভাবে অভিভাবকরা এই খেলাগুলো উপভোগ করেছেন। আসলে আনন্দ, শিক্ষা, আনন্দ না থাকলে তো শিক্ষা হয় না। প্রাইমারি শিক্ষা আসলে আনন্দের মাধ্যমে এই শিক্ষাগুলো অর্জিত হয়। বিশ্বের অনেক দেশ রয়েছে যেখানে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী পর্যন্ত তাদের আনুষ্ঠানিক শিক্ষাই হয় না, যেগুলো পরীক্ষা এই সিস্টেমগুলো নাই। তাদের এই যে কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, তাদের মধ্যে কি প্রতিভা আছে সেই প্রতিভা বিকশিত করার সুযোগ তারা করে দেয়। বিভিন্ন খেলার আইটেম, তারপরে যে ফিজিক্যাল এক্সারসাইজ যেগুলো রয়েছে, এখান থেকে তাদের আর কি শারীরিক মানসিক গঠন অনেকটা তারা এগিয়ে নেয়, তারপরে তাদের পাঠ্যসূচির কাজগুলো চলতে থাকে। আসলে আজকের যে কচিকাঁচা ছেলেমেয়েরা, তোমরা একদিন দেশকে নেতৃত্ব দিবে, দেশের কর্ণধার হবে, দেশকে পরিচালনা তোমরা করবে। এই প্রতিভা তোমাদের এখান থেকেই আমরা লক্ষ্য করছি যে অধ্যবসায়ের মাধ্যমে তো এগিয়ে যাওয়া সম্ভব। তোমরা চেষ্টা করেছো, অনেক চেষ্টা করেছো যে আমি যেন এই খেলায় ফার্স্ট হই। বিভিন্ন সময় তোমরা বিভিন্ন কৌশলে এই বিজয়ী হওয়ার চেষ্টা করেছো। আসলে জয় পরাজয় খেলায় রয়েছে, এতে হতাশার কিছুই নাই। ভবিষ্যতে তোমরা যাতে আরে ভালো করতে পারো। বিশেষ করে অলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রতি বছরই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হয়ে আসছে। আমি এই খেলা যারা আয়োজন করেছেন, প্রতিষ্ঠানের যারা জড়িত রয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং এখানে যারা উপস্থিত আছেন তাদেরও সহযোগিতা করার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। সবশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে পুরস্কার তুলে ধরার জন্য আমি প্রথমে বালক ক দল 100 মিটার যারা বিজয় হয়েছে তাদের নাম ঘোষণা করছি। মোহাম্মদ ফাহাদ হোসেন, পঞ্চম শ্রেণীর বালক
এই এদিকে একটু জায়গা সাইড করো, সাইড দাও।
ঘ দল 100 মিটার দৌড় যারা প্রথম হয়েছে মোহাম্মদ সুজন, তৃতীয় শ্রেণীর,
এই দেখি দেখি এই দে দে সরো,
দ্বিতীয় রাব্বি, এদিকে
সমস্যা হবে না। এই দে দে, এই এই দে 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 দে, এই সরো একটু, এই সরো। আরে পোলা বা পোলা মান
তৃতীয় দেবাশিস।
আচ্ছা, এখন এইভাবে দিয়ে দেওয়া যায়, তুমি এদিকে ই করো।
বালক ক দল 100 মিটার দৌড়
দে দে
ইমন বাবু,
ইমন বাবু কে? ইমন বাবু, ইমন বাবু,
দ্বিতীয় আবু তালহা, প্রথম শ্রেণী এটা না, এটা
একটু দেরি, একটু দেরি, একটু দেরি, তুমি একটু পিছাও দাও।
এই যে এইদিকে এইদিকে তাকাও, এই দি না, হয়েছে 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 হয়েছে।
দ্বিতীয় হাবিব, তৃতীয় রিফাত।
আবার যায় বইরা থাকে। দেখি বাবুরা একটু এদিকে এসে বাবা,
পোলা বানাক সরান যায় না।
সাইডে সাইডে ওদিক যা।
বালক ক দল অঙ্ক দৌড় নীরব হাসান, নীরব নীরব।
এই দে তোমাদের ইয়া।
দ্বিতীয় ফাহাদ,
যাও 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 যাও,
আরে থৌ তো হয়েছে,
চতুর্থ শ্রেণী।
হয়েছে হয়েছে।
করে ভরে দিয়ে দাও।
তৃতীয় মুন, দ্বিতীয় ফাহাদ আছে নাই।
আচ্ছা, ছবি তুলছে সব।
বালক খোয়াদল চকলেট দৌড় জিহাদ।
বাড়ির গেলে সে নল এ সেতু
রোহান হাসান চতুর্থ শ্রেণী। রানা হোসেন তৃতীয় শ্রেণী।
তোলেন তোলেন।
বালক গদমল যুদ্ধ সারজিৎ।
হ্যাঁ তাতে।
এই দে
সোহান, সোহান আরাফাত তৃতীয়।
ওই যে পুতুরি মাথা বসে রয়েছে, দাঁড়া রয়েছে, মাথা না বয়, ওই মাথা বয়।
তোলা কোনো।
বালক গদল, এটা এটা ক্রিকেট বল নাকি? হ্যাঁ, বালক গদল বিস্কুট দৌড় অলিউল্লাহ।